আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদেরকে একটা ভিডিও দিব, কারণ কিছু ঝামেলার জন্য আমি ফেসবুকে ভিডিও পোস্ট করতে পারিনি। তো আজকে সবথেকে বড় কথা হলো যে আজকে আমার মনটা খুব ভালো। আর সবথেকে ভালো লাগে তখন যখন উপর দিয়ে নিজেদের এলাকাটা, নিজেদের গ্রামটা সুন্দর করে দেখা যায়। সেই মজাটা যে কতটা ভালো লাগে সেটা বলার বাহিরে। এটা হলো আমাদের এলাকার পার হাউস, এখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়। তো আসলে ওর তার ভিতরে কখনো আমরা যেতে পারিনি। তো এখন দেখেন আমরা উপর দিয়ে কি সুন্দর করে দেখলাম। আর ড্রোন এমন একটা জিনিস যে জিনিসটা আপনাকে এমন এমন দৃশ্য ক্যাপচার করবে যেটার দ্বারা আপনার মন মানসিকতা এতটা ভালো লাগবে বলার বাইরে। আপনারা দেখতেছেন আমাদের রাস্তা, এটা হলো আমাদের মেইন রাস্তা। এখান থেকে গাড়ি চলাচল করে, এই রাস্তা দিয়ে আমরা ঢাকা ঢাকায় যাই। আর এটা হলো আমাদের নাজিরপুর থানা। এটা অনেক সুন্দর, যখন উপর থেকে ক্যামেরাটা ধরা হয় তখন বলার বাইরে যে কতটা সুন্দর লাগে নিজেদের এলাকাটা। আমরা বেসিক্যালি সবাই নিচ থেকেই দেখি, যার কারণে আমরা অতটা বুঝতে পারি না। যখন আপনি এই জিনিসটা উপর দিকে দেখবেন তখন আসলে অনেকটাই মজাদার। তো দেখেন এখন হলো আমাদের এলাকায় ধান লাগানো হয়েছে। তো এই যে যে সবুজ জায়গাটা দেখতেছেন, এই জায়গাগুলো সব ধান লাগানো। তো আসলে কতটা সুন্দর লাগে আপনি আসলে না দেখলে বুঝবেন না। দেখেন কত সুন্দর গাড়ি চলতেছে। আগে সবসময় আমরা মুভিতে দেখতাম, যে ছবিতে দেখতাম যে কীভাবে উপর দিকে দেখায়। তো আজ সবথেকে নিজের ভিতরে একটা গর্ব ফিল হচ্ছে যে আজকে আমি আমার নিজের এলাকাটাকে উপর দিয়ে দেখতেছি। আমার যে কতটা আনন্দ লাগতেছে আমি আপনাদেরকে আসলে বোঝাতে পারবো না। দেখেন এই জায়গাটা জীবনেও আমরা কল্পনা করি নাই এত সুন্দর লাগে। আর এত গাছপালা, আসলে গ্রামের গাছপালার তুলনা নাই, অপরিসীম। আর এর ধারেই আমরা অক্সিজেন পাই। আর আমাদের রাস্তার পাশ দিয়ে একটা নদী রয়েছে, যে নদীটার নাম হলো বলেশ্বর। তো এই নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো এইটা দেখতেছেন সামনের দিকে ওই একটা মাঠ, এটা হলো আমাদের স্কুল, কলেজ, হাই স্কুল সব মিলেই একটা মাঠ। এটা হলো আমাদের দিঘিজান বাজার। আর এর বাজারের একটা ফুটেজ বা ভিডিও আমি আপনাদেরকে দিব। হয়তো আমাদের এখানে শনি মঙ্গলবার বাজার হয়, বাজারের দিন। তো বাজারে খেলা, মাঠে খেলাধুলা করতেছে। দেখেন এটা হলো আমাদের বাজার, ছোট একটা বাজার। পাশে পুকুর, এই পাশে হাই স্কুল, ওই পাশে কলেজ, ওই পাশে প্রাইমারি। আসলে কতটা যে ভালো লাগতেছে আপনারা কখনো উপর থেকে না দেখলে জীবনে বুঝতে পারবেন না যে ভালো লাগাটা কীরকম হতে পারে।
নিজ চোখে যখন উপর থেকে নিজেদের এলাকাটা দেখছি, নিজের ভিতরে এতটা ভালো লাগছে যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এটা এইটা হলো আমাদের হাই স্কুল, এই পাশ দিয়ে এই যে হাই স্কুলের পুকুর। আর এই মাঠে আমরা সচরাচর খেলাধুলা করি, ক্রিকেট, ফুটবল, বলি এ জাতীয় খেলাধুলা আমরা এই মাঠে চলো খেলি। তো এইটা হলো আমাদের স্কুলের পুকুর, কতটা সুন্দর দেখেন, উপর থেকে দেখলে কতটা সুন্দর, এত ভালো লাগে ভাই বলার বাইরে। তো ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।